ধন্যবাদ। আপনারা জানেন যে বগুড়া জেলায় ডিমের চাহিদা অত্যন্ত বেশি, কারণ এখানে প্রচুর পরিমাণে বেকারি রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এখানে ডিমের যে কয়েকজন চৌত্রিশ জনের মতন ডিলার রয়েছে এবং তারাই এই ডিমগুলোকে, ডিমের দামটাকে কন্ট্রোল করেন। আমরা জানি যে আজকের বাজারে খুচরো বিক্রি হচ্ছে আপনার হলো পঞ্চাশ টাকা হালি, অর্থাৎ সাড়ে সাড়ে বারো টাকা করে। অথচ এই ডিমগুলো কেনা আছে নয় টাকা একষট্টি পয়সা থেকে শুরু করে দশ টাকা পর্যন্ত। তো এই ডিমগুলি তারা বিক্রি করেন, বিশেষ করে দেখা যায় যে ইয়েদের কাছে, খুচরা বিক্রেতাদের কাছে একটা নির্দিষ্ট দামে, যে কারণে খুচরা বিক্রেতারা প্রতি পিসে প্রায় এক টাকা লাভ করে, আর এনারাও লাভ করেন প্রতি পিসে নব্বই পয়সা থেকে শুরু করে এক টাকা, এক টাকা দশ পয়সা। ডিমের এই যে বলতে পারেন যে উত্থান, অর্থাৎ ডিমের যে আজকে দাম এত বেশি বৃদ্ধি পেয়েছে যা বগুড়ার অন্য কোনো পণ্যে এত বৃদ্ধি পায়নি। আরেকটি কথা জানিয়ে রাখা দরকার, ডিমকে আপনার হলো রাখা হয়েছে কোল্ড স্টোরেজে, এবং এই কোল্ড স্টোরেজের ডিমগুলো আপনার হলো জানেন যে এই ডিমগুলো গত কয়েকদিন আগেই প্রায় ছয় লক্ষর মতন ডিম ধরা পড়েছে এবং আরও প্রায় কয়েক লক্ষ ডিম কোল্ড স্টোরেজ, আলুর কোল্ড স্টোরেজে রাখা আছে। এরা এগুলো রাখছে বিভিন্ন ধরনের ব্যবসায়ী, তারা ডিমের চাহিদাটাকে বাড়ানোর জন্য, দামটাকে বাড়ানোর জন্য। আমরা কথা বলবো একজন ডিমের ডিলারের সাথে, তিনি আমাদেরকে জানাবেন যে আসলে ডিমের তার কেনা কত এবং চাহিদা কত বগুড়ার।
ডিমের প্রতিদিন চাহিদা পাঁচ থেকে ছ লাখ, আর বগুড়া আমদানি হচ্ছে কাজী ফার্মের দুই থেকে তিন লাখ, আর অন্য অন্য জায়গা থেকে বেশি দামে ডিম কিনতে হয়, কিনে আরও কম দামে বিক্রি করতে হয়। বগুড়ার তুলনায় আপনি যেটা বলছেন, বগুড়া আসলে কোনো নির্ধারণ করা যায় না, নির্ধারণ করা ঢাকালাড়া, ঢাকালাড়া কমায় বেশি, ঢাকার উপর সারা বাংলাদেশে নির্ভর করে। এই তো
তাহলে আপনারা ডিম কিনতেছেন আর বিক্রি করতেছেন?
আমাদের কাজ, আমরা বিক্রি সর্বোচ্চ বাইরে থেকে হয়তো আরও কিনে লস করে কভার করতে গেলে লস করে বিক্রি করতে হয়। কাজী ডিম দিয়ে কোনো বগুড়া চলা যাবে না। আর বগুড়া ডিম যদি বলেন যে বগুড়া কাজী ডিম দিয়ে দশ পয়সা বিশ পয়সা লাভ করবো, তাহলে আপনারা মার্কেট যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আমরা কম দামে বিক্রি করবো, বাইরে থেকে ডিম কিনবো না।
আপনি শুনছেন ওনার কথা, উনি ওনারা বলছেন যে ডিম ওনারা বিশেষ করে ঢাকার পার্টিদের নির্দেশ মতো বেচাকেনা করেন, কিন্তু বগুড়ায় যে কয়জন ডিলার আছেন, প্রায় চৌত্রিশ জনের মতন ডিলার আছেন, এই ডিলাররা কিন্তু পুরোপুরি নিজেদের মতন করেই ডিম বিক্রি করেন। আমরা যা দেখেছি যে নয় টাকা ষাট পয়সা থেকে শুরু করে দশ টাকা পর্যন্ত কেনা, সেগুলো এগারো টাকা, সাড়ে এগারো টাকা, বারো টাকা পর্যন্ত বিক্রি হয়। আর ওনারা বলছেন যে ওনারা লস করছেন, কোথায় লোকসান করছেন এটা আমরা জানি না, হয়তো লোকসান করতেও পারেন, তবে ডিম কিন্তু মজুদ আছে কোল্ড স্টোরেজে, এটা শতভাগ সত্য। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
বগুড়া ডিমের।